মানে এইসব কাটাকুটি, এইসবের কাটাকুটি ধোয়া ধুই এইসবের ওনার, হ্যাঁ
মাসি সব সকাল থেকে উঠে দুদিন আগে থাকতে সব ধুতে শুরু করে।
মাছ ধোয়া।
মাছ ধোয়া এইসবের ওনার, এইসবের ডিপার্টমেন্ট।
সব মাছ কাটবে কি
মাছ ফাছ উনি কাটবে সব। এই যে মা এখানে দেখো নারকেল কোড়া দিচ্ছে, নারকেল কোড়া আর এই গুড় ফুড় দিয়ে কলা দিয়ে একসঙ্গে চটকে মাখবে।
যেমন
না না, এখানে আমি সাইড করে দিয়ে ব্যবস্থা করে দেবো তোমার। বসে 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 ভাজলে তোমার সুবিধা হবে।
সাইড বলতে তুমি গ্যাসটা এখানে নামতে দাও, তাহলেই হবে।
হুম হুম এরমভাবে সুন্দরভাবে না মাখলে জিনিসটা ভালো হবে না। আর জিনিসটা ভালো করতে গেলে, নরম করতে গেলে ফুলবে, তাই অনেকক্ষণ ধরেই এরকম মাখতে হয়। সিন্নি মাখার মতো লাগছে, হ্যাঁ নারায়ণে সিন্নি কিন্তু এরকমই মাখে, কলা দেয়, গুড় দেয়, দুধ দেয়, এটা জল দিয়ে মাখা হচ্ছে।
এই যদি বাটিতে গুলে দিয়ে দেওয়া হয়।
খেয়ে নেবে। আর এটা দুধ দিয়ে কখনো মেখে করে কেউ করে?
কেন করবে
হ্যাঁ, এটা দুধ দিয়ে মেখেও করে। এই রেসিপি বাড়িতে একদিন তৈরি করে দেখবে তোমরা।
যা দেবে তাই হবে।
আমাদের এটা পুজোর রেসিপি। এই যা দিল দেখলে তো সবই কিন্তু মানে দিয়ে করে দেখবে। আর এখানে তোমাদের বৌদি দেখো ভাজা টাজা করে রেডি।
পটল ভাজা হয়ে গেল,
আর একটু ভাজতে বলছে তোমার মা।
সাদা সাদা ঠিক আছে, সাথে আবার দে।
সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভাজতে গেলে আরো আঁচ লাগে।
তোমার মাথায় দেখো প্যাকাটি পুরো ঝুলে ঝুল।
এই তো এখানে রান্না করছি বলে সব এ হয়ে গেল।
ও ননস্টিকের করা হয়ে গেছে কড়াটা করতে করতে।
ননস্টিকই তো, লোহার লোহার লোহার
ননস্টিকের করা না সিলিভার?
আয়রন।
আয়রন।
লোহা লোহা
ও আয়রন করা। একটু দেখিয়ে দিই তোমাদের। দেখছো কলার ফুলুরি। আর এখানে এই যে সরঞ্জাম সব রেডি। এই যে কত রান্না হয়ে গেছে। ওই যে উপরে দেখো ভাজা হয়েছে, এই দেখো ভাজা হয়েছে। এই যে ভাজা, এই দেখো এখানে তোমার বৌদি ভাজা ভাজছে। আর মা এখানে উনুনে বানাচ্ছে ফুরুলিটা। উনুনে বানালে কি হয়, ভালো হবে, একটু জোর আঁচ দরকার পড়ে।
অত বড় হাঁড়িতে ভাত হয়েছে।
বড় হাঁড়ি উল্টাতে পারিনি,
ও এত বড় হাঁড়ি দিয়েছো। এই দেখো আমাদের এত ভাত হয়েছে আজকে। এখন বাজে রাত 10টা। হ্যাঁ আমি জানি না কটা বাজবে আজকে।
হয়ে গেছে।
এখানে তোমাদের বৌদিকে দেখাই কি করছো গো?
তাই বেশি নাই হতে দে, একটু হোক না।
মাছ ভাজার অভিজ্ঞতা আমার কম খুব।
মাছ ভাজার।